আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সংযুক্ত হয়েছি ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার পৈরতলা বাসস্ট্যান্ডের ঠিক অপোজিটে রেলওয়ে ওভারপাসের সামনে থেকে। ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করব ব্রাহ্মণবাড়িয়াবাসীর ভোগান্তির যে চরম পরিণতি সেটা। সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রাস্তার কি বেহাল দশা। অবস্থান করছি আশুগঞ্জ নৌবন্দর থেকে আগরতলা ত্রিপুরা রাজ্যকে সংযুক্ত করার জন্য যেই চার লেনের সড়কটির কার্যক্রম হাতে নিয়েছিল সাবেক সরকার, সেই চার লেনের সড়কের যেই বেহাল দশা। এই রাস্তাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, যেটি সিলেট এবং ময়মনসিংহ বিভাগকে চট্টগ্রামের সাথে সংযুক্ত করেছে। আর এই রাস্তাটি ব্রাহ্মণবাড়িয়াকে সংযুক্ত করেছে চট্টগ্রাম সহ ঢাকা, সিলেট সব জায়গাকেই। তো এই রাস্তাটি শহরের বুক চিরে কিন্তু চলে গিয়েছে। এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রাহ্মণবাড়িয়াবাসীর জন্যে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বর্তমান রাস্তার যে বেহাল দশা। এখানকার যে ঠিকাদারি প্রতিষ্ঠান ছিল, ইন্ডিয়ান যে ঠিকাদারি প্রতিষ্ঠান, যারা এই রাস্তার মানে কাজ যারা করেছে, যে ঠিকাদারি প্রতিষ্ঠান, তারা কিন্তু গত শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরে তারাও কিন্তু চলে গিয়েছে। এখন বর্তমান পরিস্থিতি হচ্ছে এই রাস্তার কাজ কিন্তু একেবারেই স্থবির হয়ে পড়েছে, আর জনজীবন একেবারেই বিপর্যস্ত। আর এই রাস্তাটি কিন্তু বর্তমানে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। প্রতিদিন কোথাও না কোথাও বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা ঘটতেছে, দুর্ঘটনা, রাস্তায় যে সড়ক দুর্ঘটনার কারণে প্রচুর সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে এবং বিশেষ করে যারা অসুস্থ তাদের জন্য কিন্তু এই রাস্তাটা অত্যন্ত বিপজ্জনক একটি রাস্তা। সবার জন্যই বিপজ্জনক, কারণ এখানে প্রচুর পরিমাণ ধুলো নিঃসরিত হয় আর রাস্তার যে খানাখন্দ, এটা চরম মানে বিপর্যয় অবস্থা, যেটা আসলে না দেখলে চিন্তাও করতে পারবেন না। তা আমরা আবেদন জানাচ্ছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে দেশের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত এই রাস্তার যেই বর্তমান পরিস্থিতি এবং সেখান থেকে উত্তরণের তড়িৎ কোনো ব্যবস্থা তারা করেন কি না, সেইটাই আমরা দেখার অপেক্ষায় আছি। এই রাস্তাটি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রতিটা থানার মানুষ কিন্তু চরম ভোগান্তির মধ্যে রয়েছে। বিশেষ করে শহরের যেই মানুষগুলা রয়েছে, তারা কিন্তু চরম ভোগান্তির শিকার হচ্ছে এই রাস্তার কারণে। তো ভিউয়ার্স, রাস্তাটি কিন্তু যেই পরিমাণ কাজের অগ্রসর হয়েছে, সেটা মনে হচ্ছে যে 50% কাজ কিন্তু এখন।